চোখ তো পুরা কান্নাকাটি করে অবস্থা শেষ।
আমার ধোয়াতে হচ্ছে চোখ দিয়ে পানি পড়ে অনেক।
রীতা ম্যাম, শেফ, সময় অনেক কম, সবাই গেছে, আমরা যাইনি, এটা হয়? চলেন একটু ঘুরে আসি। চলো।
Hello ma'am.
Hello, কি অবস্থা জয়রিয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
এটা কি করে নিচ্ছেন?
অ্যাকচুয়ালি মাটির পাত্র নিচের দিকে তেল দিয়ে নিতে হয় যাতে ফেটে না যায়। আমি ফার্স্টে তাপ দিয়েছিলাম, তাও ফেটে গেছে। আমি নেক্সট টাইম আবার ট্রাই করছি যাতে এবার পুরোটা না ফেটে যায়।
বাহ।
জয়, আপনার মাছ রেডি হয়ে গেছে?
জি।
ভর্তাটা বাকি।
ভর্তাটা জাস্ট মিক্স করতে হবে, সব রেডি করে রেখেছি। অ্যান্ড পিঠাটারও দুধটাও অলমোস্ট রেডি, জাস্ট আমি গুড় আর দুধটা মিক্স করে পিঠাটা করে জাস্ট ভিজাবো।
Thank you Joy.
Thank you ma'am.
Hello ma'am.
Hello.
Hello chef. Hello.
চোখ তো পুরা কান্নাকাটি করে অবস্থা শেষ।
আমার ধোয়াতে হচ্ছে চোখ দিয়ে পানি পড়ে অনেক।
কি কি শেষ হলো এখন পর্যন্ত?
শেফ, আমার মাছ অলমোস্ট ডান। আর হচ্ছে দুধ চিতইয়ের জন্য দুধ আগেই জাল করে রেখেছিলাম, এখন একটু জাস্ট গরম করে নিচ্ছি। আর ব্যাটার রেডি করে রেখেছি, আর বেগুন ভর্তা আমার হয়ে গেছে।
ঠিক আছে, কাজ চালিয়ে যান।
হ্যালো তামান্না।
Hello ma'am.
কতদূর আপনার রান্নার?
আমি আমার হয়ে গেছে অলমোস্ট।
একটা আমি দিয়ে দিই।
Sure ma'am. Middle.
বিসমিল্লাহ।
সুন্দর।
চিতই পিঠা তো দেওয়া হয়ে গেল, একটা আমি দিয়েছি, মাঝখানে ছোট্ট গোল চিতই পিঠাটা আমার দেয়া, এটা আমাকে দিবেন?
জি ম্যাম।
আর বাকি সব তো রেডি হয়ে গেছে, সময় খুবই কম, তাড়াতাড়ি করে ফেলুন।
জি।
জাজেস, কেমন দেখলেন আমাদের টপ থ্রি কে?
দেখলাম, দেখতে তো অনেক ভালোই লাগছিল, but it is not easy. But আমার বিশ্বাস top three will give us a good dish today.
আমার কাছে যখন জিজ্ঞেস করলাম আহ, তখন তারা বললেন তারা নাকি এটা সবসময় করে থাকেন, অভ্যস্ত।
অভ্যস্ত।
এই মহামঞ্চে যেই প্রেশারটা থাকে তাদেরকে দেখে মনে হচ্ছে আর কোনো প্রেশার নেই। এখন তারা প্রেশার নিতে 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 ইউজড হয়ে গেছে।
রাহিমা সুলতানা রীতা, কখনো মাটির চুলোয় রান্না করেছেন?
আমার সে অভিজ্ঞতা আছে। Not only that, আমি একটা শো করেছিলাম গ্রামে গিয়ে চিতই পিঠা বানানো, পিঠার মৌসুমে গিয়ে সর্ষে খেতে দাঁড়িয়ে উপস্থাপনা করে মাটির চুলায় রান্না করেছি।
জুয়াইরিয়া, নিশাদ এবং তামান্না, আর মাত্র ফাইভ মিনিটস বাকি আছে। এই ফাইভ মিনিটসের মধ্যে সবকিছু কমপ্লিট করতে হবে, সো দ্রুত করুন। জুয়াইরিয়া, নিশাদ এবং তামান্না, কাউন্টডাউন দিচ্ছি। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero and time's up.